আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাত। রেডিয়্যাল গার্মেন্টস বাইঙ্গা চুইরা তছনছ কইরা দিয়েছে আইরিশের শ্রমিকরা। আইরিশ কর্তৃক এই হামলায় পুরা রেডিয়েলের ল্যাব সেকশনটা দেখাবো আপনাদেরকে। দেখেন ল্যাবের কি পরিমাণ ক্ষতি হয়েছে, কোটি কোটি টাকা সম্পদ নষ্ট করছে। রেডিয়েলের যেই ল্যাব, পুরা ল্যাব একবারে ধ্বংস কইরা দিয়েছে। এই ল্যাবে আছে দেখেন কত কোটি কোটি টাকার মেশিন, মিনিমাম অনেকগুলা 10 থেকে 15টা গ্লাস, গ্লাসের দরজা অনেক মোটা, এই গ্লাসগুলা ভাঙছে। সেই সাথে যত অন্য অন্য গ্লাস আছে, মানে দেয়ালের যে গ্লাস দেওয়া, এই গ্লাস আছে 10 থেকে 15টা, সেই মোটা গ্লাস দেখেন বাইঙ্গা চুরিয়া কি তছনছ করিয়া দিয়ে গেছে। একটা গ্লাসও ভালো রাখে না বা আস্তা রাখে নাই, প্রত্যেকটা গ্লাস রে বাইঙ্গা চুইরা একেবারে তছনছ করিয়া দিয়ে গেছে। এই হচ্ছে আইরিশের শ্রমিকদের কাজ। গতকালকে রেডিয়েলের শ্রমিকরা কিছু দাবি দাবা নিয়ে কোম্পানির অফিস থেকে বের হয়ে যায়। বের হয়ে তারা রাস্তা বন্ধ করে দেয় এবং আইরিশে বাহির থেকে কিছু ভাঙচুর করে আর কি, যেরকম ইট পাটকেল দিয়া ইট পাটকেল মারে বাইরে থেকে, তারা বাইরে হয় না দেখা। কিন্তু সেই সুবাদে তারা এলাকার লোকজন ভাড়া কইরা নিয়ে সেই সাথে তাদের যত শ্রমিক আছে, শ্রমিক এবং এলাকার ভাড়াটিয়া গুন্ডাদেরকে দিয়া পুরা রেডিয়েলের পুরা যত অফিস আছে সব অফিস ধ্বংস কইরা দিছে। তার মধ্যে আমি ল্যাব সেকশনটা দেখাইতেছি। ল্যাব সেকশনটা একেবারে তছনছ কইরা দিছে। ল্যাবের যত মেশিনপত্র যত যা আছে সব শেষ, একদম শেষ কইরা দিছে পুরা ল্যাব। দেখেন কি অবস্থা কইরা রাখছে। মানুষ ক্ষতি করে তাই বলে এরকম ভাঙচুর করে কোনো শ্রমিক চাইবো এইভাবে কোটি কোটি টাকার সম্পদ এইভাবে ভাঙচুর করে নষ্ট করা? এই শ্রমিকদের সাথে ভাড়াটিয়া করা লোক আইনা তারপরে এই কাজগুলা করছে আইরিশের কর্তৃপক্ষ। জানি না এটা কি হয়, তারা কর্তৃপক্ষরা বুঝবে, রেডিয়ালের কর্তৃপক্ষ বা আইরিশের কর্তৃপক্ষ। কিন্তু গতকালকে যদি পুলিশ থাইকা এটা নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে হয়তো এতটা ক্ষতি হতো না। কিন্তু দেখেন কি অবস্থা করছে, যত ল্যাপটপ কম্পিউটার মানে যত যা আছে ডকুমেন্টস সব শেষ, সব একেবারে চূর্ণ বিচ্ছিন্ন কইরা দিছে, একটা কিচ্ছু তারা ভালো রাখে নাই।
একদম গুঁড়া করে দিয়েছে সব, প্রত্যেকটা মেশিন, ল্যাবের যত মেশিন আছে, ল্যাব মেশিন, ল্যাবের যত ল্যাপটপ, কম্পিউটার, যত পিসি মিসি যা আছে, যত ফটো মেশিন থেকে শুরু করে যত যা আছে সব শেষ। বিশেষ করে গ্লাসগুলা ভাইঙ্গা পুরা একেবারে তছনছ করে দিছে অফিসটা। রেডিয়ালের অফিসের ভিতরে সব থেকে বেশি ক্ষতি হয়েছে এই ল্যাবের। ল্যাব সেকশনটারে এরকমভাবে ধ্বংস করছে যা আসলে বলে বোঝানো যাবে না যে এত পরিমাণ ক্ষতি করছে ল্যাবের। জানি না এটা কিভাবে তারা কি করবে, কিন্তু আসলে দেখলে বোঝা যায় যে এত পরিমাণ ক্ষতি হয়েছে যা আসলে ভাষায় বলা যায় না যে কিভাবে সম্ভব একটা মানুষ এত বেশি ক্ষতি করা। না দেখলে কোনো কিছুই আসলে বোঝা যায় না, দেখার পরে আইডিয়া হয় যে কতটুকু ভাঙলো, কতটুকু ক্ষতি হইল। পুরা পুরা সব দেখলে বোঝা যাবে, কিছু কিছু দেখলে হয়তো আইডিয়া হবে না, বোঝা যাবে না, কিন্তু পুরাপুরি দেখা হইলে সব পুরাটা আইডিয়া হয়ে যাবে। দেখা যাবে যে হ্যাঁ, কি পরিমাণ ক্ষতি করছে এই আইরিশের শ্রমিকরা। দেখেন পুরা ভিডিওটা একেবারে দেওয়া হয়েছে কিভাবে চূর্ণ বিচ্ছিন্ন করছে, পুরা একদম চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে গেছে এই ল্যাবের। এই ল্যাব এত কোটি কোটি টাকার সম্পদ এভাবে নষ্ট করলো, হায় রে, তাদের মনে একটু কি মায়া দয়া ছিল না যে এত পরিমাণ ভাঙচুর করলো,
কি পরিকল্পনা
কিভাবে করতে পারে? প্রত্যেকটা ল্যাবের প্রত্যেকটা মেশিনারিজ শেষ,
আমার মতে এখন কি মনে কইতেছে এই কালকে
একেবারে একেবারে ধ্বংস করে দিয়েছে, যা আসলে অসম্ভব ঘটনা।
বিএসএস এর রেডিও স্টেশনে খবর দিয়ে 7:30টার মধ্যে সেম
দেখেন কি অবস্থা, একেবারে অবস্থা শেষ,
তারপরে সমান সমান হিসাব সমান সমান এখন
পুরা রেডিয়াল গ্রুপ একদম ধ্বংস করে দিয়েছে এই আইরিশের শ্রমিক বা আইরিশের লোকজন। তো আমি এরপর অফিসের ভিডিওটা দেখাবো। এটা দেখাইলাম ল্যাবের video, lab office, lab section. এরপর দেখাবো মেইন অফিস। তারপর পুরা রাস্তার সব ভিডিওগুলা বড় একটা ভিডিওতে দেওয়া হয়েছে, তার ভিতরে দুর্বৃত্তদের কিছু ভিডিও দেওয়া আছে ওই ভিডিওতে। তো আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন, না দেখলে কিছুই বোঝা যাবে না, দেখা হইলে কিছুটা আইডিয়া হবে, না দেখা হইলে আইডিয়াই আসবে না যে কি করছে না।